আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে আলোচনা করব আমাদের অত্যন্ত জনপ্রিয় একটা শস্য ভুট্টা নিয়ে, এবং আমাদের টপিক হচ্ছে ভুট্টার জন্য ড্রায়ার স্থাপন। আমরা জানি বাংলাদেশের এই যে রবি মৌসুমটাতে, অর্থাৎ বেসিক্যালি ডিসেম্বর থেকে শুরু করে আমাদের January, February, March, April, May, এই সময়টাতে উত্তরবঙ্গের প্রায় প্রতিটা অঞ্চলেই আপনাদের প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করা হয়। এই ভুট্টা চাষের জন্য কৃষকরা যেমন স্বপ্রণোদিতভাবে নিজে করে, কারণ এখানে বেশ একটা প্রফিটের জায়গা থাকে এবং ভুট্টা কিন্তু অনেক কাজে ইউজ করা হয়। আমরা জানি ভুট্টার প্রধানত ব্যবহার হচ্ছে রুটিতে এবং ফিড মিল যেগুলো আছে, গরুর খাবার, মুরগির খাবার, এই এবং মাছের খাবার, এগুলোর জন্য কিন্তু ভুট্টা খুবই জনপ্রিয় এবং ভুট্টাতে কিন্তু ভালো একটা দামও পাওয়া যায়। এবং একই সাথে বাংলাদেশ গভর্নমেন্টও কিন্তু ভুট্টার জন্য 4% হারে ঋণ দেয়। এইসব কারণবশত এবং ভুট্টার একটা ভালো ডিমান্ড থাকায় কৃষকরা নিজেরা স্বেচ্ছায় এবং অনেক বেশি আগ্রহী হয়ে ভুট্টা চাষ করে। আপনি যদি এই সময়টাতে বিভিন্ন জায়গায় যান বা উত্তরাঞ্চলে যান, উত্তরাঞ্চলে রংপুর, দিনাজপুর, নীলফামারী, বগুড়া, এখানে দেখবেন প্রচুর পরিমাণে প্রত্যেকটা জমিতেই ভুট্টা ভরা। ভুট্টা মূলত দুই সময় করা হয়, একটা হচ্ছে আগাম, একটা হচ্ছে লেট। আগামটা একটু আলুর সাথে করা হয়, যখন আলু মানুষ চাষ করে আলুর সাথে সমান্তরালে করা হয়, আর কি হচ্ছে আলু চাষ করার পরে ভুট্টা লাগায়। তো আমার আজকের টপিক হচ্ছে ভুট্টা লাগানো নিয়ে না, আমার আজকের টপিক হচ্ছে ভুট্টা চাষের ফলে যখন ভুট্টা হারভেস্ট করে এই সময় কৃষকের বিড়ম্বনা নিয়ে, এবং এই বিড়ম্বনা থেকে কীভাবে তারা উত্তরণ করতে পারবে এবং আমাদের কি এখানে আসলে করণীয়টা কী বা কী উদ্যোগ নেওয়া আমাদের দরকার। তো আমাদের ভুট্টাগুলো মূলত আমরা সোয়িং করে বপন করি হচ্ছে নভেম্বর ডিসেম্বর মাসে, এবং ভুট্টাগুলো হারভেস্ট করার উপযোগী হয়ে যায় মার্চ থেকে শুরু করে মে মাস পর্যন্ত। বাংলাদেশে এই সময়টা কিন্তু হচ্ছে বর্ষাকাল। এই বর্ষাকাল হওয়ার কারণে আমাদের ভুট্টাগুলো ঠিক সময় শুকানো যায় না, এবং যারা এই ভুট্টার সাথে জড়িত, প্রথম হচ্ছে কৃষক, দুই নম্বর হচ্ছে এখান থেকে কৃষক থেকে প্রোডাক্টগুলো কিনে বিভিন্ন ধরনের পাইকার বা ব্যাপারী, এরা বাড়ি বাড়ি গিয়ে ভুট্টা হারভেস্ট করে অথবা চালাল থাকে, চালালের মাধ্যমে ভুট্টাগুলো নিয়ে নেয় কাঁচা এবং 14% বা 15% মশচার। ভুট্টার একটা বড় ইস্যু হচ্ছে একটা পার্সেন্টেজে, একটা মশচারের আর্দ্রতার পার্সেন্টেজে ভুট্টা কালেকশন করা। মূলত ভুট্টাগুলো 14% মশচার হলে এটা লং টাইম প্রিজার্ভ করা যায়। এই জন্য যে সকল কোম্পানি বা ফিড কোম্পানি যারা আসলে ভুট্টা কিনে থাকে বা কেমন, তারা আসলে ওই পাইকারদের বলে দেয় যে আমাদের এই পার্সেন্ট মশচার লাগবে, 14% মশচার লাগবে।
আর কৃষক যেহেতু আমাদের অত সময় থাকে না, তাই কৃষকরা মূলত বেশিরভাগই কাঁচা ভুট্টা অর্থাৎ জমি থেকে হারভেস্ট করার পরেই তারা আসলে এই ব্যাপারী পাইকারদের দিয়ে দেয়। পাইকাররা তখন কী করে, পাইকাররা তখন চাতাল, বড় চাতাল থাকে, এই চাতালগুলোতে আসলে শুকানোর চেষ্টা করে। এবং এক্ষেত্রে কাঁচা ভুট্টার একরকম রেট থাকে এবং 14% আর 15% মশার এই রেটটা ভিন্ন হয় এবং বড় একটা পার্থক্য থাকে, দেখা যায় প্রতি কেজিতে 7 থেকে 8 টাকা পর্যন্ত ডিফারেন্স থাকে। তাহলে এই যে একটা এত ডিফারেন্স, এর আসলে কারণটা কি? এর কারণ একটাই যে কৃষকের আসলে এত সময় থাকে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আবহাওয়া বিড়ম্বনা। যেহেতু আমাদের বর্ষাকাল থাকে, যেখানে পানি থাকে, এই পানির কারণে আবহাওয়া যখন ড্যাম হয়ে যায় তখন কিন্তু কৃষকদের যে কোনোভাবে হোক আসলে তাকে মালটা দিতে হয় পাইকারকে। পাইকার তখন উপায়ন্তর না পেয়ে সে কিন্তু দেখা যায় অনেক কম দামে ডিল করে। 14% মশলার দাম যখন যদি থাকে আপনার কেজিতে 30 টাকা, তখন কাঁচার আবহাওয়ার কারণে কাঁচা ভুট্টার দাম কিন্তু ডে বাই ডে কমে যায়। তাহলে এক্ষেত্রে বিশাল একটা গ্যাপ তৈরি হচ্ছে। একই সাথে আমরা যদি মাঝখানে ডিফারেন্সটা বাদও দেই, আমরা দেখব যে এই সময় ভুট্টা নেওয়ার যে বিষয়টা, অর্থাৎ ভুট্টা যখন আপনার একটা ব্যাপারী বা একটা পাইকার যখন ভুট্টাগুলো নার্সিং করে, তখন তারা প্রতিনিয়ত বৃষ্টির সম্মুখীন হচ্ছে, আবহাওয়া খারাপ, ঠান্ডা গরম, হ্যাঁ, এই যে পার্থক্য থাকছে, তখন কিন্তু ভুট্টাটা অনেক লস হয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন সম্ভবত যে প্রতি মনে ভুট্টা কিন্তু ব্যাপারী বা পাইকার থাকে যারা, তারা 4 কেজি এক্সট্রা নেয়। কেন 4 কেজি তারা এক্সট্রা নেয়? 4 কেজি এক্সট্রা নেওয়ার মেইন কারণ হচ্ছে যে তারা এই যে লস হচ্ছে, লসটা রিকভারি করতে পারে। কিন্তু আলটিমেট লসটা কার? আলটিমেট লস কিন্তু কৃষকের, আলটিমেট লস কিন্তু বাংলাদেশের প্রোডাকশনের। তা আমরা আসলে কী করতে পারি এখানে? আসলে ওই পাইকারদের কিছু করার নেই, কারণ তারাও আসলে এই বিভিন্ন ধরনের বারবার ওঠানামা, চাতাল বন্ধ করা, চাতালে মাল ঢেকে রাখা, বৃষ্টি, এসব কারণে কিন্তু তার অনেক ক্ষতি হয়ে যায় যদি তারা প্রোডাক্টটা কিনে আবার সেকেন্ডারি বা টারশিয়ারি লেভেল বিক্রি করে। এবং একই সাথে যারা ফিড কোম্পানি, ওদের কিন্তু অনেক ড্রায়ার থাকে না, তাই তারাও আসলে 14% মশলা তাকে নিতে হয়, কারণ তাকে লং টাইম এটাকে প্রিজার্ভ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমাদের মেইন যে বাস্তবতা, এই সমস্যাটা আমাদের কমন একটা সমস্যা। এবং আমরা দেখি প্রায় সময় যে কৃষকরা বিভিন্ন রাস্তা তারা ভুট্টা শুকায়, এনি কথাকে শুকাইতে হবে, চাতাগুলো বিভিন্ন ঝামেলার মধ্যে পড়ে যায়। তাই আমরা এখানে যেটা করতে পারি সেটা হচ্ছে এই ভুট্টাগুলো শুকানোর জন্য আমাদের প্রতিটা কৃষি অফিসে, যেহেতু আমাদের বাংলাদেশে প্রতিটা উপজেলা লেভেলে এবং ইউনিয়ন লেভেলে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন যে কৃষি অধিদপ্তর এবং উপজেলা কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিস থাকে, তাই আমরা চাই আমরা তাহলে এই উপজেলা কৃষি অফিসের আন্ডারে প্রতিটা উপজেলায় আমরা ড্রায়ার, ভুট্টার ড্রায়ার আমরা স্থাপন করতে পারি। এটা ডিপেন্ড করে আসলে যে জায়গাগুলোতে ভুট্টা বেশি হয় বা যেখানে ভুট্টার জন্য হটস্পট, ওখানে আমরা করতে পারি। এবং এটা স্বল্প খরচে এই সকল ফার্মারদের এবং যারা ব্যবসা করেন এদেরকে আমরা একটা সুযোগ দিতে পারি ন্যূনতম খরচে যাতে ভুট্টা তারা শুকায় নিতে পারে।
তাহলে হবে কি, তাহলে আমাদের এই যে কৃষকের একটা যে ওয়েদার নিয়ে সমস্যা, এবং অনেক সময় দেখা যায় যে প্রচণ্ড পানির কারণে কিন্তু ভুট্টাটার মধ্যে আবার ফাঙ্গাস অ্যাটাক, ছত্রাক অ্যাটাক করে এবং ভুট্টাটা আবার পানি পাওয়ার কারণে সে কিন্তু আবার জার্মিনেশন হয়, অঙ্কুরোদ্গম হয়। এর কারণে আমাদের কিন্তু লস হয়ে যাচ্ছে। এবং এর যে কালার একটা গ্রেডিং, সেই গ্রেডে কিন্তু আসলে সি গ্রেডে চলে যায়। তাহলে আমাদের এখনকার আমাদের এই প্রেক্ষাপটে আমরা কী করতে পারি? এই প্রেক্ষাপটে আমরা একটাই করতে পারি, ভুট্টার ড্রায়ার স্থাপন করতে পারি। এই জন্য বাংলাদেশ গভর্নমেন্টকে এক্ষেত্রে বা কৃষি মন্ত্রণালয়কে এক্ষেত্রে উদ্যোগ নিতে হবে, যাতে প্রত্যেকটা উপজেলায়, যে উপজেলাগুলোতে ভুট্টা ভালো হয় সেখানে কৃষি অফিসার, কৃষি অফিসার এবং ব্লক সুপারভাইজার এদের মাধ্যমে সমন্বয় করে আমরা এই কাজটা করতে পারি। তাহলে আমাদের আলটিমেট প্রোডাকশনটা কমে যাবে, আমাদের অর্থনীতি আরও বেশি ডেভেলপমেন্ট গ্রোথ করবে। এছাড়াও যেহেতু ভুট্টা সারা বিশ্বে অনেক বেশি জনপ্রিয় এবং সারা বিশ্বে দরকার হয় আমাদের ভুট্টার যে আমাদের ফিড করার ক্ষেত্রে, আমাদের বাংলাদেশে আমরা অসংখ্য ব্যয় উৎপাদন করতে পারি, কিন্তু আমাদের উৎপাদন করার পরে সেকেন্ড এবং টার্সিয়ারি যে পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট, এটার গ্যাপের কারণে আমরা আমাদের ওভারঅল ইকোনমিক্যালি আমরা লস খাচ্ছি বা ডাউনফলে আছি আমরা। তো ওভারঅল আমি আমার যে বিষয় সেটা হচ্ছে আমি চাচ্ছি বা আমরা চাই আমরা ওভারঅল ভুট্টাটাকে আর সামনের দিকে বা ভুট্টা চাষের ক্ষেত্রে আরও উদ্যোগী হওয়ার জন্য আমরা বাংলাদেশ গভর্নমেন্টকে অনুরোধ করব যাতে তারা এই বিষয়টা বিবেচনা রাখে এবং প্রত্যেকটা উপজেলা তারা যেন ড্রায়ার স্থাপনের জন্য কাজ করে।